আচ্ছা, তোমাদের সাথেও কেমন হয়েছে? অ্যাক্রিলিক পেন্টিং বা কোনো কিছুতে বার্নিশ করার পর ব্রাশটাকে ওয়াশ করতে ভুলে যাও, আর তারপর ব্রাশের অবস্থা হয় ঠিক এমন, একদম শুকনো কাঠের মতো হয়ে যায়। এটা দেখে তখন তো মাথায় হাত। আমার সাথেও ঠিক এমন হয়েছে। আমি অ্যাক্রিলিক পেন্টিং বা কোনো কিছুতে বার্নিশ করার পর ব্রাশটাকে ওয়াশ করতে ভুলে যাই, আর যদি ওয়াশ করিও তাহলেও ভালোভাবে ক্লিন হয় না, যার কারণে আমার ব্রাশগুলোর অবস্থা এরকম হয়ে গিয়েছে, একদম শক্ত কাঠের মতো হয়ে গিয়েছে, কোনোভাবে ইউজ করা যাচ্ছে না। আজকে আমি তোমাদেরকে খুবই ইজি উপায়ে ব্রাশ ক্লিন করে দেখাবো। আমার এই ট্রিক ফলো করলে তোমার ব্রাশ এরকম শক্ত পুরনো থেকে নতুনের মতো হয়ে যাবে। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। আজকে আমি তোমাদেরকে দুইটি উপায়ে ব্রাশ ক্লিন করে দেখাবো, একটি হচ্ছে ভিনেগার এবং অন্যটি গরম পানি। একটি গ্লাসে পরিমাণ মতো ভিনেগার নিয়ে নিলাম। এবার এটাকে আমি কুসুম গরম করে নিব। আমার মনে হয় শুধু ভিনেগারে ব্রাশ চুবিয়ে রাখার চেয়ে সেটাকে যদি একটু গরম করে দেন এটাতে ব্রাশ চুবিয়ে রাখা যায়, তাহলে ব্রাশটা খুব ভালোভাবে ক্লিন হবে। তো আমি সেটাই করলাম। প্রথমে ভিনেগারটাকে হালকা গরম করে নিয়ে তার ভেতরে ব্রাশ চুবিয়ে রাখলাম। এবার অন্য একটি গ্লাসে নিয়ে নিয়েছি গরম পানি। এবার এতে বাকি ব্রাশগুলো চুবিয়ে দিব। এখানে অর্ধেক ব্রাশ ভিনেগারে এবং অর্ধেক ব্রাশ গরম পানিতে দিয়েছি। এবার দেখা যাক কোনটাতে ব্রাশ ভালো ক্লিন হয়। এবার 10 থেকে 15 মিনিট অপেক্ষা করতে হবে। এবার 15 মিনিট পর দেখবো ব্রাশগুলো কিরকম নরম হয়েছে। ফার্স্টে ভিনেগারটা দেখলাম অ্যান্ড এটা ব্রাশগুলোকে খুবই ভালো নরম করতে পেরেছে, অ্যান্ড গরম পানিটাও কিন্তু ব্রাশগুলোকে নরম করেছে, কিন্তু ভিনেগারে চুবিয়ে রাখা এই ব্রাশটা অল্প নরম করতে পেরেছে। চলো এবার এগুলোকে ভালোভাবে ওয়াশ করা যাক। ফার্স্টে আমি ভিনেগারে চুবানো ব্রাশগুলোকে ওয়াশ করব, সেজন্য এখানে আমি ইউজ করছি হ্যান্ড ওয়াশ। তোমরা ডিশ ওয়াশও ইউজ করতে পারো। এখানে একটা ব্রাশের সাথে আরেকটা ব্রাশ এরকম ঘষতে হবে, তাহলে এখানে খুব ভালোভাবে ক্লিন হবে। একটা ব্রাশ আরেকটা ব্রাশের সাথে এরকম ঘষলে দুটোটাই খুব তাড়াতাড়ি ক্লিন হয়ে যায়, কিন্তু তোমরা চাইলে এতে পুরোনো ব্রাশও ইউজ করতে পারো। এই ব্রাশগুলো একদম গোড়া থেকে ঘষে ঘষে ক্লিন করতে হবে, যাতে কোনো কালার রয়ে না যায় এবং পরবর্তীতে যাতে শক্ত না হয়ে যায়।
어젯밤과 함께 떠나갔던 안개는 나를 전혀 바라보지 않잖아.
ভিনেগারে চুবানো সব ব্রাশগুলো ভালোভাবে ক্লিন হলেও এই ব্রাশটা কিছুটা শক্ত রয়ে গিয়েছে। এই ব্রাশটা দিয়ে আমি অনেকবার ভার্নিশের কাজ করেছি, তখন শুধু পানিতে এটা ক্লিন করার কারণে এর ভেতর ভার্নিশ রয়ে গিয়েছে এবং এটা এরকম শক্ত হয়ে গিয়েছে। দেখো আমার বাকি ব্রাশগুলো কত সুন্দর ক্লিন অ্যান্ড সফট হয়ে গিয়েছে। এই ব্রাশটা আমি সেকেন্ড বারের মতো ভিনেগারে দিব, কিন্তু তার আগে আমি গরম পানিতে রাখা ব্রাশগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। সেম প্রসেসে এগুলো আমি পরিষ্কার করব, কিন্তু এবার আমি এই ব্রাশগুলোকে পূর্ণ দাঁত ব্রাশ দিয়ে পরিষ্কার করছি। এন্ড আমার মনে হয়েছে এভাবে করলে এটা খুব ভালোভাবে পরিষ্কার হয়। আমার মনে হয় গরম পানিতে অতিরিক্ত শক্ত ব্রাশ যেমনটা এটার মতো নরম করতে পারবে না।
어젯밤과 함께 떠나갔던 안개는 나를 전혀 바라보지 않잖아. 우리 둘 사이 관계는 깊지 않아, 관계는 깊지 않아 보이는 거 알잖아. 팔짱을 끼지 않고 걷기.
এই যে আমার এগুলো ক্লিন করা ডান। এবার আমি এই শক্ত ব্রাশটাকে আবারও ভিনেগারে দিব। সেম ভাবে ভিনেগারকে হালকা কুসুম গরম করে এর ভেতরে ব্রাশটা আমি দিয়ে নিব। যদি তোমাদের ব্রাশটা প্রথমবার ভালোভাবে নরম না হয় তাহলে সেকেন্ডবার তোমরা আবার এভাবে রিপিট করবে, তাহলে দেখবে সেকেন্ডবার এটা খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। দেখো সেকেন্ডবার ব্রাশটাকে ভিনেগারে চুবানোর পরে এর ভেতর থেকে শক্ত হয়ে যাওয়া বার্নিশগুলো বেরিয়ে এসেছে। এবার আর কি হ্যান্ড ওয়াশ দিয়ে এটাকে ঘষে ঘষে সুন্দর করে পরিষ্কার করে নিব।
어젯밤과 함께 떠나갔던 안개는 나를 전혀 바라보지 않잖아. 우리 둘 사이 관계는 깊지 않아, 관계는 깊지 않아 보이는 거 알잖아.
দেখো, আমার শক্ত হয়ে যাওয়া ব্রাশটা কি সুন্দর নতুনের মতো হয়ে গিয়েছে। এবার এটাকে একটু আমি চিরুনি দিয়ে আঁচড়ে নিচ্ছিলাম, কারণ এর ভেতরে শক্ত বার্নিশের গুঁড়িগুলো ছিল। এই যে আমার সমস্ত ব্রাশগুলো, যেগুলোর অবস্থা ছিল এরকম, আর এখন দেখো কত সুন্দর নতুনের মতো হয়ে গিয়েছে। তোমাদেরকে কিন্তু দেখিয়েও দিচ্ছি আমার ব্রাশগুলো কত সুন্দর সফট হয়ে গিয়েছে। অ্যান্ড আশা করবো আজকের এই ভিডিওটা দেখার পর তোমরাও এটা অ্যাপ্লাই করবে, ইনশাআল্লাহ তোমাদেরও 100% কাজ করবে। I hope আজকের ভিডিওটা হেল্পফুল ছিল। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিও, আর এমন আরো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Bye pink hearts.